সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নাহারের 31তম দিন চলতেছে। মুরগির একটু আমাশার প্রবলেম, রক্ত আমাশা।
সব খালি করে পাত দিয়ে আছে, নিজেরা বিরাট দেয় না, খালি করে পাত দিয়ে আছে।
এটার আজকে ডোজ চলতেছে আমাশার জন্য। লেয়ার মুরগির যদি আমাশা আসে তাহলে ডোজ
অনেক গেছে।
আমাশার জন্য অ্যামিকোভেট 1 গ্রাম 1 লিটার, ডিএফএন 1 গ্রাম 2 লিটার সবসময়, সেফলেন 1 গ্রাম 1 লিটার, বিকক্স সকাল দুপুর, টোটাল কক্স 2 মিলি 1 লিটার। এর সাথে দিয়েছে এনজাইম, মাল্টি এনজাইম হচ্ছে সেফজাইম 1 গ্রাম 1 litre, DFN diclofenac methyl IM oral solution, এটা একটা অ্যান্টিবায়োটিক, 1 মিলি 2 লিটার, এসকেএফ টলটাকক্স রক্তমাশার ইনসেপ্টার টলটাজোরিল 25 মিলিগ্রাম, টলটাকক্স অত্যন্ত ভালো মানের টলটাজোরিল। এটার সাথে চলতেছে বিকক্স ভেট স্কয়ার ফার্মাসিউটিক্যাল, অ্যামিকাভেট সিএস
মারামারি চলতে গিয়ে।
1 গ্রাম 1.5 লিটার চলতেছে মোটামুটি। এগুলো বাচ্চাগুলো মোটামুটি এখন সুস্থ আছে। নাহারের বাচ্চা আজকে বয়স 31 দিন।